নমস্কার, আমার সকল বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ বিদ্যার দেবী সরস্বতীকে নিয়ে আমার এক ছোট্ট নিবেদন। সবাইকে পলাশপ্রিয়া দেবী সরস্বতী পুজোর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বন্ধুগণ, যে ছবিটি দেখছেন, জানেন কি পৃথিবীর সবচেয়ে উঁচু সরস্বতীর মূর্তি এখন আমেরিকায়? অবাক লাগছে তো? এটাই সত্যি। বিদ্যার দেবী সরস্বতীর উঁচু মূর্তি এখন আমেরিকার ওয়াশিংটন ডিসিতেই। এত উচ্চতার সরস্বতী আর কোথাও নেই। আমেরিকাকে এই উচ্চতম সরস্বতীর মূর্তিটি উপহার দিয়েছিলেন আরেক দেশ ইন্দোনেশিয়া। এই উঁচু সরস্বতী মূর্তিটি আমেরিকাকে উপহার দিয়েছিল 2013 সালে। সেই থেকে মূর্তিটি রয়েছে ওয়াশিংটন ডিসিতে অবস্থিত ইন্দোনেশিয়ার দূতাবাসের কাছেই। এই মূর্তিটি উচ্চতা 16 ফুট। এমন আকর্ষণীয় মূর্তি দেখতে প্রতিদিনই ভিড় করেন অনেকে। মূর্তিটি দেখতেও ভীষণ ভীষণ সুন্দর। পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া আরেক দেশ আমেরিকাকে এই উপহার দিয়েছে সম্প্রীতির প্রতীক হিসাবে। তবে এই সরস্বতীর পায়ের কাছে রয়েছে তিনজন শিশু। জানা যায় তিনটি শিশুর প্রথমটি প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা বসিয়েছিলেন। এই তিনজন শিশু একটি বইয়ের দিকে তাকিয়ে আছে। প্রতিমাটি প্রস্ফুটিত পদ্মের উপর বসানো। একটি রাজহাঁসের উপর দাঁড়িয়ে রয়েছেন দেবী সরস্বতী। এই প্রতিমা ইন্দোনেশিয়ার বালি শিল্পের নিদর্শন। দেবীর সারা শরীর সোনার অলঙ্কার দিয়ে সাজানো। শ্বেতপাথর দিয়ে তৈরি মূর্তিটি প্রতিদিনই ভিড় টানে। যারা বেড়াতে যান তারাও মূর্তিটি দেখতে আগ্রহী হন। হোয়াইট হাউস থেকে জায়গাটির দূরত্ব বেশি নয়। ওয়াশিংটন ডিসিতেই ইন্দোনেশিয়ার দূতাবাসের কয়েক ব্লক পরেই ম্যাসাচুসেটস অ্যাভিনিউতে এই সরস্বতীর মূর্তিটি অবস্থিত। সরস্বতী বিদ্যার দেবী, সঙ্গীত, শিল্পকলা ও বুদ্ধির দেবী। সরস্বতী, লক্ষ্মী, পার্বতী এই ত্রিদেবীর অন্যতম। সরস্বতীর প্রথম উল্লেখ পাওয়া গিয়েছিল ঋগ্বেদে। হিন্দুদের গুরুত্বপূর্ণ দেবী। বসন্ত পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা করে হিন্দুরা। পুজোর দিন অনেকের হাতে খড়ি হয়। হিন্দুরা ছাড়াও বৌদ্ধ ও জৈনরাও সরস্বতী পুজো করেন। ভারতের বাইরে জাপান, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, মায়ানমারে ও সরস্বতীর পূজা হয়। তবে এক দেশের অন্য দেশকে সরস্বতী উপহার দেওয়াটা সারা জগতে নজিরবিহীন ঘটনা। এই অসাধারণ সুন্দর মূর্তিটি আপনারা দেখছেন, এটা বর্তমান আমেরিকার ডিসিতে খুব সুন্দরভাবে সংরক্ষিত রয়েছে।
বিদ্যা বিতরিতে এলো রে সারদা জ্ঞানদায়িনী, রূপ আবরি নারী দেহ ধরি এলো রে করুণারূপিণী। ধরে না বীণা শ্রীকরে এবার, বীণা বিনিন্দিত বাণী তাহার, বেদ বেদান্ত শ্রীবদনে তার, বিশ্বজনের জীবন বীণা বাজালো এবার বিরামহীনা। ঝঙ্কারে লিখিলে জয় জয় মা মানস শতদলবাসিনী। শ্রীযুক্তা গোলাপ মাকে ঠাকুর একদিন বলিয়াছিলেন, ও মানে শ্রী শ্রী মাকে উদ্দেশ্য করেই বলেছিলেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকেরা অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। অন্য সময় বলিয়াছিলেন, জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী, ও যে কি সে আমিই জানি না, ও আমার শক্তি। আর ভাগিনীয় হৃদয়কে বলিয়াছিলেন, ওর নাম সারদা, ও সরস্বতী, তাই সাজতে ভালোবাসে। বাণীবন্দনার পাবন পর্ব শ্রী শ্রী সরস্বতী পূজার শুভ দিন আমাদের সর্বজড়তা ও অজ্ঞান ও অন্ধকার হারি জ্ঞান, ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস ও চৈতন্য প্রদায়ক হোক, এই প্রার্থনা করি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ছোট্ট নিবেদনটি আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।